Hello friends, good evening. আমি সুজিত দেবনাথ, পাঁচের পাঠশালার আবার একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে প্রত্যেকটি অ্যাসপিরেন্টসকে জানাই স্বাগত। আজকে রিজনিং এর খুব গুরুত্বপূর্ণ একটি টপিক ডাইরেকশন ডিস্টেন্সের সেকেন্ড ক্লাস। প্রথম ক্লাস অলরেডি কিন্তু আমরা করিয়ে ফেলেছি। প্রথম ক্লাসের বেসিক জিনিস সম্বন্ধে আলোচনা হয়েছিল। আজকের ক্লাসে দেখো খুব গুরুত্বপূর্ণ দুটি টাইপ, সেটি কি কি আছে, কোণ সংক্রান্ত সমস্যা এবং ছায়া সংক্রান্ত সমস্যা। যারা ডাইরেকশন ডিস্টেন্স করেছো তারা বুঝতে পারো যে কোণ সংক্রান্ত সমস্যা, যে অ্যান্টি ক্লকওয়াইজ ক্লকওয়াইজ ঘুরলে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়, কিভাবে হয়, সেগুলো কিভাবে বুঝবো, A to Z descriptive বুঝবো। তারপর বলেছে ছায়া সংক্রান্ত সমস্যা, সূর্যের উদয়ের সময় আবার সূর্যাস্তের সময় ডান দিকে বাঁ দিকে ছায়া হচ্ছে, তাহলে ওই ক্ষেত্রে সেই ব্যক্তিটি কোন দিকে আছে না আছে সমস্ত কিছু A to Z কিন্তু আজকের ভিডিওতে আমরা বুঝবো। ভিডিওর শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে যে আমরা অ্যাকচুয়ালি কি কন্টেন্ট তোমাদের প্রোভাইড করছি। ডাইরেকশন ডিস্টেন্সের দেখো 3-4টে টাইপ হয়, সবগুলোর জন্য কিন্তু আলাদা আলাদা ভিডিও আমি বানাচ্ছি, সেই জন্য ভিডিওগুলোকে অবশ্যই দেখবে, লাইক কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে, কারণ এই পরিশ্রম কিন্তু শুধুমাত্র তোমাদের কথা মাথায় রেখে। দেখো প্রথমে যে জিনিসটা আমি বুঝবো যে দিক নির্ণয়ের ক্ষেত্রে আমি আগেও বলেছিলাম যে ডান হাতটাকে কি ধরতে হয়, পূর্ব। সাপোজ এটা দিক, তাহলে ডান হাতটাকে ধরবো কি ইস্ট, পূর্ব। এটা কি হবে ওয়েস্ট, পশ্চিম, এটা হবে নর্থ, এটা কি হবে সাউথ। এটা বলেছিলাম যেটা কি হয় পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, এটা হয়। এইবার বোঝো ব্যাপারটা যে এই ক্ষেত্রে এই কোণগুলো কিভাবে হয়। তুমি যদি সাপোজ উত্তর দিকে মুখ করে আছো, তাহলে এখান থেকে এখানে কত ডিগ্রি বলো, 90 ডিগ্রি, কারণ মাঝে কোণটা সমকোণ। এখান থেকে 90, 180, আবার 90, 270, তারপর কত 360। তাহলে মোট কোণ ঘুরলে মোট কত ডিগ্রি হয় ভাই বলো, 360 ডিগ্রি। কত ডিগ্রি? 360। এই পিকচারে এটাই আমি বোঝাতে চাচ্ছি। দেখো সাপোজ তুমি এখান থেকে শুরু করেছো, তাহলে এইখান থেকে পুরোটা আসলে কত ডিগ্রি হবে, 90 ডিগ্রি। তাহলে তার মাঝ বরাবর হলে কত ডিগ্রি হবে, 45 ডিগ্রি, 90 এর অর্ধেক 45। তাহলে এখান থেকে এটুকু কত হবে 135, আবার কত 180। দেখো অপোজিট ডাইরেকশন কত হয়, 180 হয়। তাহলে এখানে আবার 45, 225, আবার 45, কত হচ্ছে 3 9 27, 270। তারপরে পুরোটা হচ্ছে আমাদের কত 360। এই জায়গাটা বোঝো। এবার তোমাদের আমি বোঝাচ্ছি, দেখো যে কোনটা ক্লকওয়াইজ করছি কোনটা অ্যান্টি ক্লকওয়াইজ। দেখো ব্যাপারটা বোঝো ভালো করে যে কোন দিকে ক্লকওয়াইজ এবং কোন দিকে অ্যান্টি ক্লকওয়াইজ। ক্লকওয়াইজ মানে হচ্ছে ঘড়ির কাঁটার দিকে, ঘড়ির কাঁটা যেই দিকে ঘোরে সেটাকে বলছি ক্লকওয়াইজ। তার মানে সাপোজ যদি ঘড়ির কাঁটা এইখানে থাকে, উত্তর দিকে আছে, তাহলে ঘড়ির কাঁটা ঘুরবে কোন দিকে, এই দিকে। কোন দিকে ঘুরছে, এই দিকে ঘুরছে। তাহলে এইটাকে বলছি আমি ক্লকওয়াইজ। কি? ক্লকওয়াইজ।
ক্লকওয়াইজ ঘোরা, মানে ঘড়ির কাঁটার দিকে। ঠিক উল্টো যদি হয়, ঠিক উল্টো যদি হয় যে ঘড়ির কাঁটাটা এই দিয়ে ঘুরছে, অপোজিট ডাইরেকশনে ঘুরছে, ঘড়ির কাঁটা এই দিয়ে ঘুরে ঘুরছে কি ক্লকওয়াইজ, এবার উল্টো দিয়ে ঘুরছে, তাহলে সেটা হবে কি anti clockwise. Anti clockwise, anti clockwise মানে কি ঘড়ির কাঁটার বিপরীতে। এই দুটো জায়গায় তোমাকে বুঝতে হবে, আর কিচ্ছু বোঝার দরকার নেই এখানে। আর বলছি যে 180 ডিগ্রি কি হয় অপোজিট হয়, দেখো 45-এ অপোজিট 225, ডিফারেন্স কত 180 ডিগ্রি। সরাসরি কোশ্চেনে চলে যাই। দেখো প্রথম কোশ্চেন যেটা দিয়েছে টাইপ ওয়ানে কোন সংক্রান্ত সমস্যাগুলো আজকে আমরা ডিসকাস করব। প্রথমেই বলেছে রোহিত উত্তর দিকে মুখ করে রয়েছে, সে 180 ডিগ্রি অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরে, তারপর 225 ডিগ্রি ক্লকওয়াইজ ঘোরে, সে এখন কোন দিকে অভিমুখ করে দাঁড়িয়ে আছে। দেখো তো আমি ধরলাম যে এটা কেন্দ্রবিন্দু, ঠিক আছে, তাহলে এটা হচ্ছে কি ইস্ট, এটা ওয়েস্ট, এটা হচ্ছে নর্থ, এটা হচ্ছে কি সাউথ। এবার ব্যাপারটা বোঝো একটু, সে কিন্তু কোনো দিকে যায়নি, জাস্ট ডাইরেকশন চেঞ্জ হবে। সে কোন দিকে আছে মুখ করে, এই উত্তর দিকে মুখ করে আছে, ঠিক আছে, উত্তর দিকে মুখ করে আছে। এইবার বলেছে সে অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরেছে কত ডিগ্রি, 180 ডিগ্রি। অ্যান্টি ক্লকওয়াইজ মানে কি সরাসরি 180 ডিগ্রি হয়, মানে বিপরীত হয়। তাহলে বোঝো এখান থেকে অ্যান্টি ক্লকওয়াইজ মানে কোন দিকে, এই ডাইরেকশনে ঘুরেছে, এই ডাইরেকশনে ঘুরে 180 ডিগ্রি কোন দিকে হবে, এখানে হবে, পুরোপুরি অপোজিট ডাইরেকশনে সে চলে এসছে। এইবার ব্যাপারটা বুঝো। তারপর আবার কি করেছে, তারপরে আবার সে কি করেছে, কোন দিকে গিয়েছে দেখো, এখান থেকে আবার বলেছে 225 ডিগ্রি ক্লকওয়াইজ ঘুরেছে, 225 ডিগ্রি ক্লকওয়াইজ। তাহলে এখান থেকে ক্লকওয়াইজ কোন দিকে হবে, এই দিকে হবে, এই ডাইরেকশনে হবে, এই দিকে হবে ক্লকওয়াইজ। তাহলে 225 মানে কি এই গেল 90, এই 90, কত হলো 90 90 180। আরও ঘুরবে কতটা, 180 থেকে 225 মানে 45 ডিগ্রি, তার মানে পুরোটা যাবে না। তাহলে সে এখন কোন দিকে মুখ করে আছে বলো দেখি, সে রয়েছে এখন মুখ করে নর্থ ইস্ট। নর্থ ইস্ট মানে হচ্ছে আমাদের উত্তর পূর্ব দিকে সে মুখ করে রয়েছে। দেখো কত ইজিলি এগুলো বুঝতে পারি। প্রথমে ছিল নর্থ, অ্যান্টি ক্লকওয়াইজগুলো 180, 180 থেকে আবার ক্লকওয়াইজগুলো কত 225, তার মানে কোন দিকে মুখ করে আছে, উত্তর পূর্ব দিকে। নেক্সট কোশ্চেন দেখো, বলেছে এক বালক উত্তর দিকে মুখ করে আছে, সাপোজ উত্তর দিকে এটা বিন্দু, তাহলে উপর দিকে মুখ করে আছে, ঠিক আছে। এবার বলেছে সে কিছুক্ষণ পর সে ডান দিকে 93 বার 90 ডিগ্রি কোণ ঘুরলো। এই কোশ্চেনটা একটু ভালো করে বোঝো, একটু না এই ট্রিকি আছে। সে উত্তর দিকে মুখ করে আছে, বোঝো উত্তর দিকে মুখ করে আছে। এবার এটা মনে করো ডাইরেকশন, এটা ডাইরেকশন, এটা ইস্ট, এটা ওয়েস্ট, এটা কি আছে সাউথ, এটা কি আছে নর্থ। এবার ব্যাপারটা যেটা বলছি বোঝো, সে কতবার ঘুরেছে 93 বার, কোন দিকে, ডান দিকে, ডান দিকে মানে কি এই দিকে ক্লকওয়াইজ। এবার বোঝো 93 বার ঘোরার পর তুমি কোথায় এসে দাঁড়াবে কিভাবে বুঝো, কীভাবে বুঝবো যে 93 বার ঘোরার পর তুমি কোন ডাইরেকশনে আছো? এবার ব্যাপারটা বোঝো, পুরো যে শেপটা যদি সে এখান থেকে ঘুরে দেখো 90 ডিগ্রি 90 ডিগ্রি 90 ডিগ্রি 90 ডিগ্রি, তাহলে বলো কয়টি 90 আছে এখানে? বলো 4টি 90 আছে না? বা আমরা তো সবাই জানি 360 ডিগ্রি মানে কত 90? 4টি 90। তার মানে বুঝলাম প্রতি চারবারে সে আবার সেম জায়গায় এসে পৌঁছবে কি পৌঁছবে না বলো? তুমি এখান থেকে ঘুরলে পুরো আবার এখানে আসলে, তাহলে 4 বার 90 ডিগ্রি ঘুরলে আবার সেম জায়গায় এসে পৌঁছচ্ছে, আবার চারবার ঘুরলে কত সেম জায়গায় পৌঁছচ্ছে। তাহলে সে ঘুরেছে কতবার বলো? 93 বার। তাহলে 93 বারকে যদি আমি 4 দিয়ে ভাগ দিয়ে দিই, তাহলে আমি দেখব সে মোট কতবার এটাকে রাউন্ড করেছে, কতবার পূর্ণাঙ্গবার ঘুরেছে। তাহলে এটা করলে কত হয়? 4 দুগুণি 8, 1 3, 3 4 কত হচ্ছে 12। দেখো অবশিষ্ট কত 1। তার মানে সে হলো কত 23 বার পূর্ণবার ঘুরেছে। কথাটা বোঝো, 23 বার এখান থেকে শুরু করে পূর্ণবার রাউন্ড করেছে, তা করে করে 23 বার আবার কি এখানে এসে পৌঁছেছে। এবার লাস্টে অবশিষ্ট কত থাকলো? একবার। তাহলে এই ব্যাপারটা বোঝো, একবারে সে যতটুকু ডিস্টেন্স গিয়েছে, যেই দিকে গিয়েছে সেটাই আনসার। তাহলে এখান থেকে আরো 90 ডিগ্রি ঘুরলে কোথায় আসবে? সেই প্রান্তে। তাহলে সে মুখ করে আছে কোন দিকে এখন? সে মুখ করে আছে কোন দিকে? পূর্ব দিকে। পূর্ব দিকে মানে হচ্ছে অপশন সি, সে মুখ করে আছে ইস্টের দিকে। দেখো কোশ্চেনটা কিন্তু একটু ট্রিকি ছিল যে পূর্ণাঙ্গবার ঘুরলে কোন জায়গায় এসে দাঁড়াচ্ছে। 23 বার পূর্ণাঙ্গবার ঘুরছে, তারপরে আরেকবার ঘুরছে, কতবার হচ্ছে আমাদের 24 বার। তাহলে সেখানেই কিন্তু বাকিটা হয়ে যাচ্ছে। এই জায়গাটা বোঝো। নেক্সট কোশ্চেন দেখো, দেখো এই কোশ্চেনে কি বলেছে যে জীবন 40 মিটার দক্ষিণ দিকে দৌড়লো, সে তারপর ডান দিক ঘুরলো এবং 15 মিটার দৌড়লো, তারপর আবার ডান দিক ঘুরে 50 মিটার গেল, আবার সে ডান দিক ঘুরলো এবং 15 মিটার গেল, অবশেষে সে বাম দিক ঘুরে 45 ডিগ্রি কোণে দৌড়ায়। সে এখন কোন দিকে আছে? সাপোজ বোঝো এই বিন্দুতে আছে। তাহলে এটা তো নর্থ, এটা সাউথ, এটা কি হচ্ছে ইস্ট, এটা কি হচ্ছে ওয়েস্ট। দক্ষিণ দিকে কতটা গেল বলো? দক্ষিণ দিকে গেল হচ্ছে আমাদের 40 মিটার। দক্ষিণ দিকে যাওয়ার পর সে কোন দিকে রান নিল? ডান দিক। তাহলে এখান থেকে ডান দিক কোন দিকে? এই দিকে। আমি আগের দিনে বলেছিলাম যে সাঁতার কাটতে হবে, মনে করো তুমি ওইদিকে সাঁতার কাটছো, ডান হাত কোন দিকে? এইদিকে। তাহলে কত মিটার গেল ভাই? 15 মিটার, ঠিক আছে। যাওয়ার পর সে আবার ডান দিক, তাহলে এখান থেকে ডান দিক কোন দিকে হবে? তুমি পশ্চিম দিকে মুখ করে তাহলে ডান দিক ওপরে, তাহলে আবার কতটুকু আসবে? এই প্রান্তে 50, একটু বেশি গিয়েছে, ঠিক আছে। 50 মিটার গেল, আবার সে ডান দিক ঘুরলো, 15 মিটার গেল। তাহলে এখান থেকে ডান দিক কোন দিক? ইস্টের দিকে। এটা 15, তাহলে মানে আবার সেম ডিস্টেন্সে চলে আসছে 15, ঠিক আছে, এখানে আছে। এখান থেকে সে বললো কি অবশেষে সে বাম দিকে ঘুরে 45 ডিগ্রি কোণ নেয়। বোঝো এই বিন্দুতে 45 ডিগ্রি কোণ কোথায় হয়? 90 ডিগ্রি কোণ। এখান থেকে বাম দিক কোন দিক? ওপর দিক না নিচ দিক? অবশ্যই কোন দিক হবে? ওপর দিক। কিন্তু পুরো কি 90 ডিগ্রি নিয়েছে? না, সে নিয়েছে 45 ডিগ্রি, তার মানে এই কোণ বরাবর নিয়েছে, মাঝ বরাবর সে গিয়েছে 45 ডিগ্রি। এবার কোশ্চেনে বলেছে এখন সে কোন দিকে আছে? তাহলে এইটা ছিল তার মেইন বিন্দু, সে আছে কোন দিকে? এই দিকে। তাহলে এটা কি নর্থ ইস্ট, এটা কোন কোন? North east. এই জায়গাটা বোঝো, নর্থ ইস্ট মানে হচ্ছে উত্তর পূর্ব দিকে সে এখন রয়েছে। এই জায়গাটা বুঝলে কিন্তু কোশ্চেনটা ইজি। নেক্সট দেখো, ডি পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়ে আছে। আচ্ছা ঠিক আছে, ধরলাম এটা প্রান্তবিন্দু, এটা ইস্ট, পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়ে আছে, ঠিক আছে, এইদিকে মুখ করে দাঁড়িয়ে আছে। সে প্রথমে ঘড়ির কাঁটার অভিমুখে 100 ডিগ্রি, এখান থেকে বোঝো ঘড়ির কাঁটার অভিমুখ কোন দিকে? এই দিকে। এই দিকে কতটা? 100 ডিগ্রি। 100 ডিগ্রি মানে 90 10, তার মানে সে মুখ করে আছে কোন দিকে এখন? এই দিকে, ঠিক আছে। তারপর বলেছে ঘড়ির কাঁটার বিপরীতে কত ডিগ্রি? 145 ডিগ্রি। ঘড়ির কাঁটার বিপরীতে মানে কি? এই সাইডে অ্যান্টি ক্লকওয়াইজ কত ডিগ্রি? 145। তাহলে বোঝো এখান থেকে এটা কত হলো? 100। তারপর আরো যেতে হবে কত? 45। তার মানে কোন দিকে এখন সে কোন দিকে মুখ করে আছে? এই দিকে, এই ডাইরেকশন। এই ডাইরেকশন কি? এটা নর্থ, নর্থ ইস্ট মানে উত্তর পূর্ব, হ্যাঁ সেটাই চেয়েছে। তাহলে ডি কোন দিকে মুখ করে আছে? ডি এখন কোন দিকে মুখ করে আছে? উত্তর পূর্ব দিকে, বাস শেষ। তাহলে দেখো এই যে টাইপগুলো হয়, এই টাইপগুলোকেই আমরা বলি ডাইরেকশন ডিস্টেন্সের ক্লকওয়াইজ টাইপ বা ঘড়ি সংক্রান্ত, বা বলতে পারো তুমি দিক সংক্রান্ত। তো এবার নেক্সট যেটা দেখবো সেটা হচ্ছে আমাদের ছায়া সংক্রান্ত সমস্যা। কি সংক্রান্ত? ছায়া, যে কোন দিকে ছায়া পড়লে মানুষের কি ধরনের ছায়া হবে সেটাই। এই ক্ষেত্রে একটা জিনিস তোমাদের বলছি, কনসেপ্ট একটু বোঝো, যে ছায়া সংক্রান্ত সমস্যায় মনে রাখতে হবে, সাপোজ এটা ইস্ট, এটা পূর্ব দিক, এটা পশ্চিম দিক। এবার সাপোজ তুমি পশ্চিম দিকে আছো, তোমার বন্ধু পূর্ব দিকে আছে। এবার সূর্য উদয় হচ্ছে এদিক থেকে, সূর্য উদয় হচ্ছে, সূর্যের আলো এইদিকে আছে। তাহলে বলো দেখি যে তোমার ছায়াটা তোমার বন্ধুর কোথায় পড়বে? গায়ে পড়বে। কারণ ছায়া কোন দিকে আসবে? এই দিকে আসবে। পূর্ব দিকে সূর্য উঠলে পশ্চিম দিকে ছায়া যাবে, তাহলে তুমি দাঁড়িয়ে থাকলে তোমার বন্ধুর গায়ে কি হবে? ছায়া পড়বে। কিন্তু এই ক্ষেত্রে আমাদের করতে হয় কি, ব্যাপারটা বোঝো। এখানে আমরা দেখব যে বেশিরভাগ কোশ্চেন 95% ক্ষেত্রে কোশ্চেনে ধরে নিতে হবে যে তুমি এটা যদি ইস্ট হয়, এটা ওয়েস্ট হবে, এটা নর্থ হবে, এটা সাউথ হবে। বেশিরভাগ ক্ষেত্রে কি হবে, যে ব্যক্তিদের কথা বলবে তারা সবসময় হয় দক্ষিণের দিকে মুখ করে থাকবে অথবা উত্তরের দিকে মুখ করে থাকবে। এই জায়গাটাই বোঝো, হয় দক্ষিণের দিকে মুখ করে থাকবে অথবা উত্তরের দিকে মুখ করে থাকবে। কারণ বোঝো, তুমি দক্ষিণের দিকে মুখ করে আছো, তাহলে সাপোজ সূর্যোদয়ের সময়, তাহলে সূর্যের আলো কোন দিকে যাচ্ছে? এই দিকে। তোমার ছায়া কোন দিকে পড়বে? পশ্চিম দিকে। ঠিক উল্টো, মনে করো সূর্য অস্ত যাচ্ছে, ছায়া এইদিকে হচ্ছে, তুমি উত্তর দিকে মুখ করে আছো, তোমার ছায়া কোন দিকে হবে? পূর্ব দিকে। এই জায়গাটাই বোঝার, আর কিচ্ছু না। যখন তুমি দক্ষিণ দিকে মুখ করে থাকবে সূর্যোদয়ের সময় ছায়া পড়বে পশ্চিম দিকে। আবার যদি তুমি উত্তর দিকে মুখ করে থাকো সূর্যের আলো কোন দিকে? এই দিকে, তাহলে ছায়া যেদিকে হবে, কারণ আলো যেদিকে যায় বিপরীত দিকে কি হবে? ওই দিকেই ছায়া হবে। এবার কোশ্চেন বোঝো, একদিন সকালে সূর্যোদয়ের পর আছে, সূর্যোদয় মানে কি? এটা ইস্ট।
ইস্ট, এটা ওয়েস্ট, এটা নর্থ, এটা কি সাউথ। তার মানে এই দিক থেকে সূর্য উদয় হচ্ছে, এখান থেকে আলো দিচ্ছে সূর্য, বোঝো সূর্যোদয় হচ্ছে। কি বলছে, সকালের পর রুহি তার বন্ধু রেনুর সঙ্গে দেখা করলো এবং রুহি দেখা করলো কার সাথে? রেনুর সাথে। এবং বুঝতে পারলো যে রেনুর ছায়া রুহির ঠিক ডান দিকে পড়ে। রেনুর ছায়া রুহির ঠিক কোন দিকে পড়ে? ডান দিকে পড়ে। কথাটা একটু বোঝো, যদি একে অপরের মুখোমুখি করে দাঁড়ায় থাকে তবে রুহি কোন অভিমুখে দাঁড়িয়ে আছে? রুহি কোন অভিমুখে দাঁড়িয়ে আছে? এই জায়গাটা একটু বোঝো যে রুহি কোন অভিমুখে দাঁড়িয়ে আছে। আবারও বলছি, তোমাকে সবসময় দেখতে হবে তাদেরকে অবশ্যই নর্থ এবং সাউথে রাখতে হবে, কারণ যদি এখানে রুহি হতো, এখানে আমাদের কি বলছে রেনু হতো, তাহলে একে অপরের ছায়া কি একজনের গায়ে পড়তো, কিন্তু না, ডান দিকে বলেছে। তাহলে বোঝো রেনুর ছায়া রুহির ডান দিকে হয়। তাহলে যদি আমি রুহিকে এখানে রাখি, রুহিকে এখানে রাখি আর রেনুকে এখানে রাখি, বোঝো তাহলে অপোজিট ডাইরেকশন আছে। এবার বোঝো রেনুর ছায়া কোন দিকে হবে? রুহির ডান দিকে। তাহলে রুহি এই দিকে মুখ করে আছে, কোন দিকে? সাউথের দিকে। রেনু কোন দিকে মুখ করে আছে? নর্থের দিকে। তাহলে রেনুর ছায়াটা কোন দিকে হবে? এই দিকে। রেনুর ছায়া কোথায় হবে? এই দিকে। তাহলে রুহি তাকে কোন দিকে দেখতে হবে? অবশ্যই তার ডান দিকে। কারণ যদি তুমি সাউথের দিকে মুখ করে থাকো, তোমার ডান হাত কোন দিকে থাকবে? এই দিকে। বাম হাত কোন দিকে থাকবে? এই দিকে। বাস, তাহলে তার রুহি কোন দিকে মুখ করে থাকবে? সাউথের দিকে। শুধু এইটুকু অবজারভেশন রাখতে হবে যে তার মুখ কোন দিকে থাকবে, তার হাত ডান দিকে থাকবে। রুহি যদি সাউথের দিকে মুখ করে থাকে তবেই তার হাত কোন দিকে থাকবে? ডান দিকে। কেন কেন ডান দিকে চাই এইদিকে? কারণ ছায়া কোন দিকে হচ্ছে? পশ্চিম দিকে যাচ্ছে। ছায়া পশ্চিম দিকে যাচ্ছে, তাহলে তার হাত কোন দিকে লাগবে? ডান দিকে। তাহলে ডান দিকে কোন দিকে হাত হবে? সাউথের দিকে মুখ করলে নাকি নর্থের দিকে? নর্থের দিকে মুখ করলে ডান দিক কোন দিক হবে? পূর্ব দিক হবে। এই জায়গাটাই বোঝা। তাহলে বোঝো রুহি কোন দিকে মুখ করে আছে? রুহি অবশ্যই কোন দিকে মুখ করে আছে? দক্ষিণ দিকে। আরো দু চারটে কোশ্চেন করাই, তাহলে তোমার কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। দেখো সেম কনসেপ্ট, মনে করো এটা ইস্ট, এটা ওয়েস্ট, নর্থ, সাউথ। আবার বলছি নর্থ আর সাউথের দিকে কিন্তু তারা মুখ করে থাকবে দুজন থাকলে। দুই বন্ধু ঋষভ এবং রোহিত সূর্যাস্তের আগে একে অপরের মুখোমুখি দাঁড়িয়ে আছে। সূর্যাস্তের আগে, তার মানে কি সূর্য অস্ত যাচ্ছে। এবার বলো ছায়া কোন দিকে হবে? অবশ্যই কোন দিকে হবে ছায়া? দক্ষিণ দিকে, ঠিক আছে। যদি রোহিতের ছায়া তার ঠিক তার ডান দিকে হয়, রোহিতের ছায়া তার ঠিক ডান দিকে মানে আমাদের ঋষভের ডান দিকে, রোহিতের ছায়া ঋষভের ঠিক ডান দিকে হয় পরে, তাহলে ঋষভ কোন দিকে মুখ করা আছে একটু ভালো করে বোঝো। রোহিতের ছায়া ঋষভের ডান দিকে, তাহলে ছায়া কোন দিকে হচ্ছে? পূর্ব দিকে। তাহলে রোহিতের যে ডান হাত, হ্যাঁ রোহিতের ছায়া ঋষভের ডান দিকে, তাহলে ঋষভের ডান হাত কোন দিকে হবে? অবশ্যই পূর্ব দিকে। তাহলে বলতে পারি এখানে ঋষভ হবে, এখানে ঋষভ, বোঝো। এখানে যদি ঋষভ হয় ডান হাত কোন দিকে? এই দিকে, তাহলে এদিকে হবে, এখানে কি হবে? এখানে হবে আমাদের কি রোহিত। এবার ব্যাপারটা বোঝো, তাহলে রোহিতের ছায়াটা কোন দিকে হবে? এই দিকে হবে। এবং ঋষভের ডান হাত কোন দিকে থাকবে? এই দিকে। তাহলে ডান হাতও যদি এই দিকে থাকে, ছায়াও এই দিকে হচ্ছে, তাহলে অবশ্যই কি হচ্ছে? রোহিতের ছায়া ঋষভের কোন দিকে হচ্ছে? ডান দিকে হচ্ছে। এই জায়গাটাই বুঝতে হবে যে কাকে কোন দিকে বসালে কার ডান হাত এই দিকে হবে। ছায়াটাকে আইডেন্টিফাই করো, ছায়া পূর্ব দিকে হচ্ছে, কিন্তু পরে আমাকে বলেছে যে যদি রোহিতের ছায়া ঋষভের ঠিক ডান দিক হয়, তাহলে ঋষভের ডান দিকে, তার মানে ঋষভের ডান হাত কোন দিকে? এই দিক। তাহলে ডান হাত এই দিক মানে সে কোন দিকে মুখ করে আছে? উত্তর দিকে। তাহলে কি চেয়েছে? ঋষভ কোন দিকে মুখ করে আছে? ঋষভ অবশ্যই উত্তর দিকে মুখ করে আছে। ছোট্ট একটু জায়গা, ওই জায়গাটাই অবজারভেশন রাখতে হবে যে ছায়াটা কোন দিকে হচ্ছে এবং তার হাতটা কোন দিকে হবে, কোন দিকে মুখ করলে ডান হাতটা ওই দিকে হবে। অবশ্যই উত্তর দিকে মুখ করলে ডান হাত পূর্ব দিকে হবে। বাস দেখো এরপরে একদিন সকালে সূর্য ওঠার সময়, তার মানে সূর্য উঠছে এই দিক থেকে, পূর্ব দিক থেকে, ঠিক আছে, তার মানে এইদিকে একজন আছে, এইদিকে একজন আছে, ঠিক আছে। বিক্রম এবং শৈলেশ পরস্পরের বিপরীত মুখে হয়ে দাঁড়িয়ে আছে। বিক্রমের ছায়া যদি বাম দিকে হয় তাহলে শৈলেশের মুখ কোন দিকে? বিক্রমের ছায়া কোন দিকে? শৈলেশের বাম দিকে। এবার কথা বলো, ছায়া কোন দিকে আছে? ছায়া তো অবশ্যই কোন দিকে হবে? আমাদের ওয়েস্টের দিকে হবে, পশ্চিমের দিকে হবে। তাহলে এই দিকে ছায়া আছে, তো এই দিকে বলেছে বিক্রমের ছায়া যদি শৈলেশের কি বলেছে বাম দিকে হয়, বিক্রমের ছায়া যদি শৈলেশের বাম দিকে হয়, তাহলে শৈলেশকে এমনভাবে বসাতে হবে যাতে তার বাঁ হাত কোন দিকে থাকে? পশ্চিম দিকে। তাহলে আমরা এক কথায় বলতে পারি যে শৈলেশকে কোথায় বসাবো আমি? অবশ্যই তার মুখ নর্থের দিকে থাকবে। কেন? যদি সে পূর্ব দিকে উত্তর দিকে মুখ করে থাকে তাহলে বাঁ হাত কোন দিকে থাকবে? পশ্চিম দিকে। তাহলে এখানে কি হবে? এখানে কি হবে? বিক্রম। কি হবে এখানে? বিক্রম। দেখো তাহলে বিক্রমের ছায়া এদিকে হচ্ছে, কিন্তু শৈলেশ তো উত্তর দিকে মুখ করে আছে, তাই জন্য বাঁ দিকে কি হচ্ছে? তার হাত হবে, বা বাঁ দিকে তার ছায়া পড়ছে, ঠিক আছে। তাহলে বলেছে শৈলেশের মুখ কোন দিকে আছে? শৈলেশের মুখ অবশ্যই কোন দিকে হবে? উত্তর দিকে। এটাই কোশ্চেন, আর কিচ্ছু না। বিক্রমের ছায়া যদি শৈলেশের মুখের কোন দিকে আছে? বিক্রমের ছায়া যদি বাম দিকে হয়, ঠিক আছে। দেখো নেক্সট কোশ্চেন, দেখো এই কোশ্চেনটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। এই কোশ্চেনটা একটু ভালো করে পড়বে, তারপরে করার চেষ্টা করবে। দেখো রাহুল সকাল 7টার সময় যাত্রা শুরু করলো, 50 কিলোমিটার হাঁটার পর সে ডান দিক ঘুরে এবং আরো 70 কিলোমিটার যায়, অবশেষে আরো ডান দিক ঘুরে এবং 50 কিলোমিটার হাঁটে। তাই অবশেষে সে তার ডান দিক ঘুরে এবং 30 কিলোমিটার যায়। এখন তার ছায়া বলেছে তার ডান দিকে পড়ে। রাহুল 20 কিলোমিটার গতিতে পুরো যাত্রা সম্পূর্ণ করে, তাহলে সে এখন কত দূরে এবং কোন দিকে আছে প্রারম্ভিক বিন্দু সাপেক্ষে? এই কোশ্চেনটা কয়জন করতে হবে একটু কমেন্ট বক্সে আমাকে জানাও যে এই কোশ্চেনটা আমরা পারবো, আর পারলে তুমি অ্যান্সারটা বলো আমি করার আগে। দেখো খুব গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, এইটাকে ধরবো আমি পূর্ব দিক, ইস্ট, এটা ওয়েস্ট, এটা কি নর্থ, এটা কি আছে সাউথ। এবার সূর্য উদয় হচ্ছে, অবশ্যই কোন দিক সূর্য থাকবে? পূর্ব দিকে থাকবে। এবার কোশ্চেনটা দেখো, একবারও বলেনি যে রাহুল কোন দিকে যাত্রা শুরু করেছে, কিন্তু শেষে বলা দেওয়া আছে যে অবশেষে তার ডান দিকে তার ছায়া হয়, তার ডান দিকে পড়লো। এখন তার ছায়া তার কোন দিকে পড়লো? ডান দিকে। বোঝো, রাহুলের ডান দিকে ছায়া হচ্ছে, তাহলে এখন তো ছায়া কোন দিকে হবে? অবশ্যই পশ্চিমের দিকে। তাহলে তার ডান হাত কোন দিকে থাকবে? পশ্চিম দিকে। তার মানে অবশ্যই রাহুল কোন দিকে থাকবে? এখানে রাহুল থাকবে। তার মানে রাহুলের মুখ কোন দিকে থাকবে? দক্ষিণ দিকে। তবেই না তার ডান হাত কোন দিকে থাকবে? পশ্চিমের দিকে থাকবে। রাহুলকে তুমি দক্ষিণমুখী করে রাখো, তবেই তার ডান হাত কোন দিকে হচ্ছে? পশ্চিম দিকে। ঠিক আছে। এবার দেখো রাহুল কোন দিকে যাত্রা শুরু করলো আমরা জানি না, সেই ক্ষেত্রে আমি ধরতে পারি হয় পূর্ব দিকে অথবা পশ্চিম দিকে। এই ক্ষেত্রে তুমি পূর্ব দিকে করে রাখবে, দেখবে অ্যান্সারটা প্রপারলি মিলবে না, তখন ওটাকে 180 ডিগ্রি ঘোরাতে হবে। তো সেই ক্ষেত্রে আমি বলছি রাহুলকে তুমি পশ্চিম দিকে নাও। পশ্চিম দিকে কত মিটার গেল? 50 কিমি গেল। হাঁটার পর সে ডান দিক করে, ডান দিক মানে কোন দিক? ওপর দিক। কত কিমি গেল? 70 কিমি। ঠিক আছে। আবার ডান দিক করে আবার কতটুকু আসে? 50 কিমি। এবার শেষে বলেছে যে সে আবার ডান দিক করে এবং কত কিমি আসে? 30 কিমি। তাহলে এটা 70, তাই কতটুকু আসে? 30 আসে ডান দিকে। এইবার বলেছে দেখো রাহুল কোন দিকে মুখ করে আছে? দক্ষিণের দিকে। প্রারম্ভিক বিন্দু থেকে তার দূরত্ব কত? এই যে গতিবেগটা দেওয়া আছে না, এটা কিছু করার দরকারই নেই, এমনি অঙ্কটা বের করা যায়। এই পুরোটা কতটুকু ছিল? 70। পুরোটা যদি 70 হয়, এটা 70, তাহলে এইটুকু কত? 30। তাহলে এই অবশিষ্টটা কত কিমি হবে বলো? 40 কিমি। তাহলে প্রারম্ভিক বিন্দু থেকে সে কত কিমি ডিস্টেন্সে আছে? 40 কিমি। এবং কোশ্চেন আমাকে বলেছে কোন দিকে আছে প্রারম্ভিক বিন্দুর সাপেক্ষে। প্রারম্ভিক বিন্দু আছে এখানে, সে আছে কোন দিকে? এই অবস্থানে। তাহলে কোন দিকে অবশ্যই আছে? উত্তর দিকে। প্রারম্ভিক বিন্দু থেকে সে কোন দিকে আছে? উত্তর দিকে। কিন্তু যদি বলে সে প্রারম্ভিক বিন্দু থেকে উত্তর দিকে আছে, ঠিক আছে, কোন দিকে মুখ করে আছে? দক্ষিণ দিকে। সেই ক্ষেত্রে আমাদের অ্যান্সার হয়ে যাবে 40 কিমি উত্তর, কারণ সে প্রারম্ভিক বিন্দু সাপেক্ষে উত্তর দিকে আছে, কিন্তু মুখ করে আছে কোন দিকে? দক্ষিণ দিকে। এই ছিল আমাদের কোণ সংক্রান্ত এবং ছায়া সংক্রান্ত যে সমস্ত ডাইরেকশন ডিস্টেন্সের সমস্যা হয় সেই সমস্ত ভিডিও। নেক্সট ক্লাসে আমি তোমাদের ঘড়ি সম্বন্ধিত এবং অন্যান্য যে কিছু টাইপ রয়ে গেছে সেই টাইপগুলো কিন্তু করাবো। ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখে থাকো এবং যদি তোমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে।